নমস্কার সুপ্রিয় সুধী, আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। অথ প্রথম অধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ সঞ্জয় উবাচ ততঃ শঙ্কাশ্চ ভেরিয়শ্চ। ভে মহাপ্রাণ উচ্চারণ করতে হবে। ততঃ, হ্যাঁ আপনারা ঠিকই লক্ষ্য করছেন, বিসর্গের পরের বর্ণটি আমি দুবার উচ্চারণ করলাম, কেননা ছন্দের গঠন অনুসারে অনুষ্টুপ ছন্দ হলে এক থেকে সাত অক্ষরের মধ্যে যদি এই বিসর্গ থাকে তবে পরের বর্ণটি আমরা দুবার উচ্চারণ করব। এজন্যই ততঃ শঙ্কাশ্চ ভেরিয়শ্চ। পরের অংশে যাচ্ছি, পান ওয়ান খ ঘ মু কাহা। আবার বলছি, পান ওয়ান খ ঘ মু কাহা। বিসর্গ যখন কোনো শ্লোকের শেষে আট অক্ষরের পরে বা লাইনের শেষে থাকবে, সেক্ষেত্রে আমরা বিসর্গের উচ্চারণ হ করব। পরের অংশে যাচ্ছি, সাহা সৈবা সৈ দীর্ঘস্বর, সাহা সৈবা ভ্যহন্যন্ত ভ্য মহাপ্রাণ, সাহা সৈবা ব্যহন্যন্ত। হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, আমি আট অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করছি, কেননা উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। অনুষ্টুপ ছন্দে রচিত শ্লোকগুলোকে আমাদের আট অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে। এজন্যই সাহা সৈভা ব্যহন্যন্ত। চলুন পরের অংশে যাচ্ছি, সা শব্দস্থু মূলো ভবৎ ভবৎ ভবৎ। হ্যাঁ, ভয়ের মহাপ্রাণ উচ্চারণ করতে হবে। এক্ষেত্রে আমি লুপ্ত অকারকে উচ্চারণ করছি না, কেননা সংস্কৃত শ্লোক উচ্চারণে লুপ্ত অকার কখনো উচ্চারণ হবে না। এজন্যই সা শব্দস্থু মূল ভবৎ। চলুন উক্ত শ্লোকটি শুদ্ধিয়ে পাঠ করার চেষ্টা করি। তথা শঙ্কাশ্চ বীর্যশ্চ পনবান খগৌমুখঃ সহসৈভাব্যহন্যন্ত সশব্দস্থু মূলো ভবৎ। সুপ্রিয় সুধী, আপনারা যদি উক্ত শ্লোকটি প্রথমে দেখে থাকেন তবে পূর্বের শ্লোকটি দেখার জন্য উক্ত পেজের ভিডিও অপশানে প্রথম থেকে সমস্ত শ্লোক প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে আপনারা ধারাবাহিকভাবে সকল শ্লোক পেয়ে যাবেন। শিখতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় সনাতন।